আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কিন্তু অনেকের হয়তো মন খারাপ যে আপনি আপনার skill কিংবা আপনার মাঝে একটা যে potential আছে সেই potential টা কাজে লাগাতে পারছেন না। সো যে বিষয়টা আসতেছে skill, সো আপনি চিন্তা করেন যে আপনার মাঝে কি skill আছে। skill অবশ্যই আপনার মাঝে আছে, কিন্তু আপনার সেই skill টা কি, আপনার আইডেন্টিফাই করা শেষ, আপনার skill টা কি, এই skill টা কিভাবে আপনার জীবনে কাজে লাগে বা এই skill টা কিভাবে আলটিমেটলি আপনাকে একটা রেজাল্ট দিবে। সো প্রত্যেকটা জিনিসের জন্য আমরা কি খুঁজি, রেজাল্ট বা একটা আউটপুট চাই। সো skill আমাকে কি আউটপুট দিচ্ছে সেটা হচ্ছে আমার কথা। সো আপনি আপনার skill টাকে কাজে লাগান। বর্তমানের এই ডিজিটাল যুগে এসে যদি আপনার ডিজিটাল মিডিয়া বা ডিজিটালি যে কোনো বিষয় সম্পর্কে প্রপার আইডিয়া না থাকে, আপনি কিন্তু এই যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারবেন না। বা আমরা কি দেখতেছি ইন ফিউচার আমাদের কি হচ্ছে, সব কিছু রোবট নিয়ন্ত্রিত বা এআই নিয়ন্ত্রিত হয়ে যাচ্ছে। সো এআই কন্ট্রোলড এই যে ফিচার বা এই যে একটা অবস্থান, এটার সাথে আমাদের নিজেদেরকে কি করতে হবে, নিজেদেরকে মানিয়ে নিতে হবে। আর সেই মানিয়ে নেওয়ার ক্ষেত্রে আপনার দরকার এআই সেন্স। এই এআই সেন্স, আপনার এআই সম্পর্কে নলেজটা আপনার যত ভালো হবে, আপনি তত দ্রুত কি করতে পারবেন, ইমপ্রুভ করতে পারবেন লাইফে। আর এই এআই এর জন্য আপনার বেসিকটা ক্লিয়ার করার জন্য বেস্ট ওয়ে হচ্ছে A I mastery unlock course. So A I এর যে বেসিক নলেজটা আছে সেই নলেজটা যদি আপনি চান ক্লিয়ার হোক, বা আপনি চান যে এআই এর একটা নলেজ নিয়ে আইডিয়া রাখবেন, যেন আপনাকে কেউ এআই নিয়ে প্রশ্ন করলে বা কাউকে আপনি এআই নিয়ে আইডিয়া দিতে চান বা এটা দিয়ে আপনি কোনো কাজ করতে চান, সেক্ষেত্রে যেন নলেজ থাকে। তাই যদি বেসিক ক্লিয়ার করার ইচ্ছা থাকে এআই নিয়ে এবং আপনার যদি আগ্রহের বিষয়বস্তু হয় এআই, তাহলে আজই এনরোল করে ফেলুন এআই মাস্টারি আনলক কোর্সে। আর ওয়েবসাইট, এই ওয়েবসাইটের সাথে পরিচিত না এমন একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না। আপনি অনলাইন শপিংয়ে যান, অনলাইন শপিংয়ে পেজে মেসেজ দিলে কি বলে, ভিজিট our website. So এই যে ভিজিট our website, এটাতে যখন আপনি টাচ করেন লিঙ্কে, সাথে সাথে আপনাকে কি করে একটা টান দিয়ে একটা নতুন পেজে নিয়ে যায়। এই যে পেজে নিয়ে গেল, এটা কি? এটা একটা ওয়েবসাইট। আর এই ওয়েবসাইটটা কিভাবে বানাইছে, এই ওয়েবসাইটটা যে আপনি দেখলেন যে ফার্স্টে আমার একটা পেজ আসছে, তারপরে আরেকটা পেজ আসছে, এরকমভাবে যে স্ক্রল করেন, স্ক্রল ডাউন করেন, আপ ডাউন, এই যে বিষয়টা হচ্ছে এই ওয়েবসাইটটা কিভাবে রেডি হয়েছে, এই ওয়েবসাইট রেডি করার একটা মাধ্যম হচ্ছে ওয়ার্ডপ্রেস। সো আপনি যদি চান যে আপনার ওয়েবসাইট প্রয়োজন, তাহলে আপনাকে কি করতে হবে, বাইরে যেতে হচ্ছে যে কোনো একটা এজেন্সি বা যে কোনো একটা কোম্পানির কাছে। সো দরকার নেই, বাদ দেন। আপনার বেসিক ওয়েবসাইট দরকার, আপনি নিজেই ডেভেলপ করেন। এতে আপনার দুইটা লাভ আছে। এক, আপনার কস্টিং বেঁচে যাচ্ছে। দুই, মোস্ট ইম্পর্টেন্ট, আপনার কিন্তু ওয়েবসাইট ডেভেলপমেন্ট skill রেডি হচ্ছে। তাই যদি আপনার মনে হয় যে আপনি আপনার skill টাকে ডেভেলপ করবেন এবং ইন ফিউচার এই মার্কেটে কাজ করবেন, তাহলে আপনার জন্য সলিউশন হচ্ছে WordPress foundation course, এই কোর্সটা কেন আপনার জন্য ইম্পর্টেন্ট? কারণ ওয়ার্ডপ্রেস হচ্ছে ওয়েবসাইট ডেভেলপমেন্টের বেসিক একটা প্ল্যাটফর্ম বা যে কোনো কিছু আমরা বলতে পারি। সো এই ওয়ার্ডপ্রেসে কিন্তু অনেক ভালো ভালো ওয়েবসাইটও করা যায়। সো বাদ দেন, ভালো ভালো আপনার দরকার নেই, আপনি বেসিকে আসেন। আপনার বেসিক দরকার, আপনি একটা নর্মাল ওয়েবসাইট রেডি করতে চান, ওয়ার্ডপ্রেসের ফাউন্ডেশন চান, ওয়েবসাইটের ফাউন্ডেশন রেডি করতে চান, আজই এনরোল করে ফেলুন ওয়েবসাইট ফাউন্ডেশন কোর্সে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনার এআই কিংবা ওয়ার্ডপ্রেস যেখানে আপনি বেসিক টু অ্যাডভান্সের দিকে যেতে চাবেন, আপনার জন্য বেসিক অ্যান্ড অ্যাডভান্স এই দুইটার মাঝখানে যে স্টেজটা আছে, এই দুই স্টেজে আপনাকে ফার্স্টে অবস্থান করতে হবে। কারণ আপনি একদম অ্যাডভান্স ফার্স্টে যাবেন না, আপনার বেসিক ক্লিয়ার তো অ্যাডভান্সে যাচ্ছেন। তাই বেসিক ক্লিয়ার করে নিতে আজই এনরোল করে ফেলুন আমাদের এই দুটি কোর্সে। আসসালামু আলাইকুম।